নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়ে আবারও ওবিসি সংরক্ষণে বড়সড় আপডেট। দেখতে পাচ্ছেন এখানে ওবিসি সংরক্ষণের বিবর্তন। না, কেন্দ্রীয় সরকারের নীতি অনুযায়ী পশ্চিমবঙ্গের সর্বপ্রথম ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস সংরক্ষণ চালু হয় উনিশশো তিরানব্বই সালে। এরপর আবার নতুন করে তবে দু হাজার নয় সালে তৎকালীন সরকারের একটি তালিকা প্রকাশ করে, যেখানে মোট ছেষট্টিটি সম্প্রদায়কে ওবিসি হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং সাত পার্সেন্ট সংরক্ষণ নির্ধারণ করা হয়। সরকারি চাকরি এবং অন্যান্য সমস্ত ভর্তি এবং নিয়োগ প্রক্রিয়ায় এই নিয়ম বহাল ছিল। পরবর্তীকালে পশ্চিমবঙ্গ সরকার এটি পরিবর্তন করে এবং দু হাজার দশ থেকে বারো সালের মধ্যে নতুন সরকার আরও সম্প্রদায় যুক্ত করে এবং ওবিসি ক্যাটাগরিকে দুটো ভাগে ভাগ করে ওবিসি এ এবং ওবিসি বি বিভাগ তৈরি করে, যেখানে সর্বমোট একশো চল্লিশটি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছিল। অবশেষে দীর্ঘদিন ধরে এই সম্প্রসারণ নিয়েই বিতর্ক চলছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে এই বিতর্কের অবসান ঘটলেই হাইকোর্টের নির্দেশ আবারও নতুন করে শুরু হলো বিতর্ক। নতুন ওবিসি তালিকা নিয়ে বিবর্তনের সূত্রপাত। দু হাজার দশ সালে নতুন করে যে ওবিসি সম্প্রদায়ভুক্ত জাতি যুক্ত করা হয়েছিল, সেখানে বিরোধী দল এবং কিছু সামাজিক সংগঠন অভিযোগ করে যে নতুন তালিকা তৈরি করার সময় পর্যাপ্ত সমীক্ষা হয়নি এবং কিছু রাজনৈতিক কারণে অন্তর্ভুক্ত হয়েছে। এর ফলে প্রকৃত যারা সংরক্ষণ পাওয়ার যোগ্য তারা সংরক্ষণ থেকে বঞ্চিত থেকে যাচ্ছে। এর ফলে পুরনো তালিকা যারা যুক্ত ছিল এবং যারা সংরক্ষণ পাওয়ার যোগ্য তারা সংরক্ষণ থেকে অনেকাংশে বঞ্চিত হচ্ছে এবং নতুন করে যাদের যুক্ত করা হয়েছে তারাই সর্বাপেক্ষা অধিক সুবিধা পাচ্ছে। কলকাতা হাইকোর্টের রায় কী বলা হয়েছে না, ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন কলেজগুলোতে ভর্তির প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট এখনও কিন্তু প্রকাশ করা হয়নি এবং জয়েন্ট এন্ট্রান্স রেজাল্ট প্রকাশ নিয়েই বিতর্ক চলছে। কলকাতা হাইকোর্টের রায়ে বলা হয়েছে, রাজ্যে শুধুমাত্র দু হাজার নয় সালে ওবিসি তালিকা কার্যকর হবে এবং পরবর্তীকালে যে একশো চুয়াল্লিশটি সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করা হয়েছে সেগুলি আপাতত কোনো সুযোগ সুবিধা পাবে না। এছাড়াও বলা হয়েছে, রাজ্যের যে ছেষট্টিটি সম্প্রদায় দু হাজার নয় সালের অন্তর্ভুক্ত ছিল তারা শুধুমাত্র সাত পার্সেন্ট সংরক্ষণের আওতায় থাকবে। বর্তমান বিভিন্ন ধরনের সরকারি চাকরি, শিক্ষা প্রতিষ্ঠান এবং ভর্তির প্রক্রিয়া অবিলম্বে এই রায় কার্যকর হবে। এছাড়াও বলা হয়েছে, আপাতত জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল প্রকাশ স্থগিত রাখতে হবে এবং পনেরো দিনের মধ্যে নতুন করে ফল প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়ের প্রভাব অর্থাৎ কলকাতা হাইকোর্টের এই রায় তাৎক্ষণিকভাবে সমগ্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে চাকরি বাকরি সব ক্ষেত্রে ব্যাপক প্রভাব ফেলেছে। এই রায়ের ফলে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অর্থাৎ ডাব্লিউবিজি, যেখানে নতুন করে তালিকা প্রকাশ করে করার কথা বলা হয়েছে। এখানে নতুন সম্প্রদায়গুলোকে পুরোপুরিভাবে বাদ দেওয়া হবে, কারণ দু হাজার নয় সালের তালিকা মেনে ফল প্রকাশ করতে হবে, তাই অনেকেই এই সংরক্ষণ নীতি থেকে বঞ্চিত হবে। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি, সামনেই কিছুদিন পরে রয়েছে স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা, যেখানে অনেকে আশা করে বসে রয়েছে ওবিসি সংরক্ষণ পাওয়ার জন্য। তবে এই নিয়োগ প্রক্রিয়ায় পুরনো তালিকা কার্যকর হবে। কলেজ ভর্তি ও বিশ্ববিদ্যালয় অর্থাৎ ভর্তির যে প্রক্রিয়াগুলো ওবিসি কোটায় সিট পুনর্বিন্যাস করা হবে। এর ফলে শুধুমাত্র নতুন সম্প্রদায়ভুক্ত জাতিগুলো এই OBC সংরক্ষণ থেকে বাদ যাবে এবং পুরনো যারা ছিলেন অর্থাৎ দু হাজার নয় সালের তালিকাভুক্ত সকলে এই সংরক্ষণের চান্স পাবেন। এই রায়ের প্রতিক্রিয়া কী? ইতিমধ্যেই শাসক দলের তরফ থেকে বলা হয়েছে তারা এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে এবং সংরক্ষণ নীতি যাতে সঠিকভাবে পুনর্বিবেচনা হয় এবং এই সংরক্ষণ যাতে সকল সম্প্রদায় সঠিকভাবে পায়, পুরনো এবং নতুন, এদিকে বিচার বিবেচনা করার কথা বলা হবে। এর পাশাপাশি আবার বিরোধী দল দাবি করছে এই রায় প্রমাণ করেছে যে সরকার সংরক্ষণ নিয়ে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির চেষ্টা করছিল, তাই রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য সরকার নতুন এই সম্প্রদায়গুলোকে যুক্ত করছে। সুপ্রিম কোর্টে মামলার ভবিষ্যৎ। মামলাটি এখন সুপ্রিম কোর্ট বিচারাধীন, এখনও এই মামলায় কী হবে বলা যায় না, তবে সোমবার শুনানি হওয়ার কথা রয়েছে। এরপর যদি সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখে তবে এটি দীর্ঘমেয়াদী কার্যকর হবে, আর যদি স্থগিত রাখে তবে বর্তমান সংরক্ষণ নীতি চালু থাকবে। এখন আমাদের দেখার বিষয় সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায়। সাধারণ মানুষের জন্য প্রভাব। হাইকোর্টের এই নতুন রায়ে সাধারণ মানুষের উপর ভীষণভাবে প্রভাব পড়বে, বিশেষ করে ছাত্রছাত্রী এবং চাকরি প্রার্থীদের ওপর। অনেক ছাত্রছাত্রী যারা OBC সংরক্ষণ নীতিতে ভর্তি হওয়ার সুযোগ পেতেন তারা এই সুযোগ থেকে বঞ্চিত হবেন এবং অনেকে চাকরি থেকেও বঞ্চিত হবেন। তবে ইতিমধ্যেই যারা নতুন তালিকায় চাকরি বা ভর্তি পেয়েছেন তাদের ক্ষেত্রে কী হবে সে ব্যাপারে এখনও নতুন করে স্পষ্ট কিছু বলা যায় না। তবে এই রায়ের ফলে পুরনো তালিকা সম্প্রদায়ভুক্তদের জন্য সুযোগটা অনেকটা বেড়ে যাবে এবং নতুন তালিকাভুক্ত সম্প্রদায়গুলোর সুযোগ কমে গেল। দু হাজার নয় বনাম নতুন তালিকা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে দু হাজার নয় এবং দু হাজার দশ থেকে বারো মোট সম্প্রদায়ের সংখ্যা কত, এখানে আছে, আগে ছিল ছেষট্টিটি, এখন হয়েছে একশো চল্লিশটি O B C A plus O B C B নিয়ে বিভাগ, একক বিভাগ, এটা হচ্ছে দুটি বিভাগ। আর সংরক্ষণের শতাংশ সাত শতাংশ, এটা সতেরো শতাংশ পর্যন্ত রয়েছে। বর্তমানের অবস্থা এটা বহাল ছিল আগেরটা, এখনটা কিন্তু স্থগিত রয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতে পারছেন যে OBC নিয়ে আবার একটা বড়সড় আপডেট আপনাদের কাছে আলোচনা করলাম। আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালে এই ধরনের নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য। Thanks for watching S M education family. Jai Hind.